তিনি কি করে আরেকজন জিএস পদপ্রার্থী দ্বারা এফেক্টেড হলেন? এটা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন, আগামীকালকে এটা উত্থাপন হবে। আর সেকেন্ড প্রশ্ন হলো, নিম্ন আদালতে উচ্চ আদালতে আসার আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ট্রাইব্যুনাল গঠন করেছে সেখানে কমপ্লেন দায়ের করতে হয়। ওই কমপ্লেন নিষ্পত্তি না করে উচ্চ আদালতে আসা যায় না। এগুলো সেটেল প্রিন্সিপাল। এগুলো কোনো কিছু না করে সরাসরি হাইকোর্টে রিট আবেদন করার এই যে এক প্রক্রিয়া, আমরা মনে করি এটা পরবর্তী চিন্তাভাবনার ফল, যেটাকে ইংরেজিতে বলে ম্যাটার অফ আফটার থট। অর্থাৎ ডাকসু নির্বাচনের প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পরে যিনি এই কমপ্লেন এখন হাইকোর্টে করছেন, তিনি পরবর্তীতে এই বুদ্ধি বের করেছেন। এই বুদ্ধিটা স্বাভাবিক নয়। আগামীকালকে পূর্ণাঙ্গ কোর্টে সেটা চুলছেঁড়া বিশ্লেষণের মাধ্যমে উন্মোচন করা হবে।
আমরা একটা জিনিস জায়গায় দেখলাম যে অনেকেই অনেকেই আপনার আপনাকে আইনজীবী নিয়োগ দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। এখানে মানে অনেকে বলছেন এখানে কোনো স্বজনপ্রীতি, অনেকে বলছেন আর কি যে ডাকসু প্রার্থী আমাকে নিয়োগ দেন, এটার কোনো ব্যাখ্যা আছে আপনার কাছে? কেন আপনাকে নিয়োগ হলো, কেন তারা সিলেক্ট করলো?
আমার মনে হয় এগুলি ভেরি সিলি কোয়েশ্চেন। আমাদের মতো আইনজীবীদের ছোট্ট ব্যাপারে নাক গলানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আছে আমরা অনেক দিন থেকেই, ফ্রম সেপ্টেম্বর ওয়ানওয়ার্ডস, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে সেকেন্ড অ্যাডমিশন টেস্ট, সি ইউনিটের অ্যাডমিশন টেস্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ হয়ে প্রায় এখনও পর্যন্ত সতেরোটি মামলা আমরা পরিচালনা করেছি। হয়তো যে বা যারা এই মন্তব্য করেছেন সে বা তারা এই সমস্ত তথ্য বা ইনফরমেশন জানেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন উপদেষ্টা আছেন বারো জন, এর মধ্যে আমিও একজন। এই সমস্ত ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন মামলা বিভিন্ন জনের কাছে পাঠিয়ে থাকেন, যার কাছে যেটা পাঠান তিনি সেটা করে থাকেন। ফলে এই সমস্ত বিষয়ে অযথা কটু কথা বলা কিংবা উত্তর দেওয়া আমি মনে করি উভয়টাই সময় নষ্টের মতো।
তাহলে ডাকসু নির্বাচন নিয়ে কালকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
আগামীকালকে চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চ। এরপরে আগামীকালকে সকালের পরেই আর কোনো ধোঁয়াশা কারো মধ্যে থাকবে না। আর এরই মধ্যে যেহেতু স্টে আছে, সেই জন্য নির্বাচনী প্রচার প্রচারণা কর্মকাণ্ড পরিচালনা করতে কোথাও কোনো বাধা নেই।
Thank you.
কালকে অর্ডার হচ্ছে।